ভাবছেন দিদিভাই টুকুর টুকুর করে রেডি হয়ে কোথায় যাচ্ছে? যাচ্ছি দিদির বাড়ি। কি বলবো আপনাকে, এই ব্লাউজটার সঙ্গে এই শাড়িটা মানাচ্ছে না জানি, একটা অন্য শাড়ি বার করেছিলাম পরবো বলে, জানেন তো। কি বলবো আপনাদের, কি গরম কি গরম লাগলো, মানে শাড়িটা পরার আগেই আমি ঘেমে নিয়ে একেকার হয়ে গেলাম। ভাবলাম পরার আগেই এত ঘেমে গেলাম, তাহলে এই শাড়ি পরে বেরিয়ে আর আমার লাভ নেই। এই শাড়িটা পরে দশহরার দিন গঙ্গায় পুজো করতে গেছিলাম, দূর এইটাই পরে যাই। আজকে যখন মন করেছি যখন শাড়ি পরে যাব, শাড়ি পরেই যাই। সব সময় ওই গরমের চোটে কুর্তি কুর্তি কুর্তি, আর শীতকালেও কুর্তি পরি। শীতকালে তখন মনে হয় যে কুর্তি প্যান্ট চুড়িদার যাকে পরে নেবো, সোয়েটার পরে নেবো, আর তাহলে ইয়ে করতে হবে না। চুলে জন্মের তেল দেওয়া, ওই যে অম্বুবাচী চলছে এই জন্য শ্যাম্পু করতে পারিনি, কিছু তো একটু নিয়মকানুন করছি। একটা জিনিস আপনাদেরকে বলি, প্রত্যেকটা জিনিসের নিয়ম কোথায় লেখা আছে জানি না, তবে আমি যেটা নোটিশ করলাম, মানে আমার বিয়ের এই 20 বছর হচ্ছে, মানে আমি যেটা লক্ষ্য করলাম, নিয়মগুলো মানুষ মানুষের সুবিধা অনুযায়ী করে। ধরুন কোনো একটা কারণ, ওই অম্বুবাচীরই ধরুন, আমি এটাই বলছি, অনেকগুলো নিয়ম আছে, যেমন সধবারা সিঁদুর তোলে না, মাথা ঘষে না, সাবান জোরে কাছে না, এগুলো আমি যেগুলো জানি সেগুলো বলছি। একটু আম আর দুধ খেতে হয়, একটু আলতা পরতে হয়। তো যার যেটা সুবিধা হচ্ছে সে সেটাকে নিয়ম করে মানছে। ধরুন যারা বেরোচ্ছে, একজন মাথা ঘষে ফেললো, তো আমি বললাম মাথা ঘষে নিচ্ছেন? বলে কি করব, আমাদের তো ডেলি কাজকর্মে বেরোতে হয়, আমরা মাথা না ঘষলে আমাদের চলবে না। কথাটা ঠিকই, রাস্তায় বেরোলে কি তেলা মাথায় কি আর অফিস কাছারি করা যায়? কথাটা যুক্তি আছে। এবার আর একজন বলছে আমার ঘরে বাচ্চা আছে, সাবান না কেচে আমি যাবো কোথায়, বাচ্চার জামা কাপড় কী করবো? এটাও কথায় যুক্তি আছে। তার মানে নিয়মগুলো করার কি দরকার? নিয়মগুলো তো যার যেরকম সুবিধা হচ্ছে সে সেরকমই পালন করছে। তাহলে আমি বলি কি, তাহলে এইসব তুলে দেওয়াই ভালো। হ্যাঁ, অম্বুবাচী অম্বুবাচীর মতন আসছে, হচ্ছে হোক, সে চলে যাবে, কারুর কোনো কাউকে অসুবিধা না করে, যার যেটা সুবিধা হচ্ছে সেটাই করুন, নিয়ম বলার কি আছে? এই যে আমি আবার এখন শ্যাম্পু করছি না, এইটাকেই খালি মানছি। সাবান কিন্তু দেদারাত কেচে দিচ্ছি, আমিও কিন্তু সেই লিস্টের বাইরে নয়। সাবান না কাচলেও হবে, এতগুলো ঘরের লোক, সে বিছানার চাদর আমি কদিন তুলবো না, ঘরের জামা কাপড় আমি কদিন কাচবো না, দাদাভাই রোজ দোকানে বেরোচ্ছে, তার জামা প্যান্ট আমি কদিন কাচবো না বলুন? আর জামা কাপড় যেভাবে ময়লা হয়, দোকানে বসে না কয়লার খনিতে গিয়ে কাজ করে সেটা আমি ঠিক বুঝতে পারি না, যে কয়লার খনিতে ঢুকে সেখানে বোধহয় কাজকর্ম করছে, তাই জন্য এত কাদা ধুলো, যায় বাসে বসে যায় আর দোকানে বসে। আর দোকান তো আপনারা দেখেছেন, ছিট কাপড়ে জামা কাপড়ের দোকান, জামা কাপড়ে তো সেই ধুলো ময়লা কোথা থেকে আসে যাকে সেটা আমি আর পরে একদিন আর নয় আলোচনা করবো, সেটা আমার মাথা ঢোকার বাইরে। তো যাকে এরকমভাবে ময়লা হয় তার জামা কাপড়, তো এগুলো না কেচে আমি কোথায় যাই বলুন? এই হচ্ছে ব্যাপার। আইব্রোটা এই এখন চিরুনি দিয়ে সেট করবো। অনেকেই পাচাল আপনার, অনেকেই মানে বক্তব্য আপনাদের সামনে আজ রাখছি। আইব্রো করেছিলাম লাস্ট হচ্ছে কবে মনেও নেই, তখন আইব্রো করেছিলাম।
এখন এই আইব্রো যাব রিসেন্ট পুরী জুলাই মাসের শেষে, তখন গিয়ে আইব্রো করবো। আইব্রো আমি সচরাচর 30 টাকা খরচা করার বলা আমি সেই নই। কোথাও ঘুরতে যাওয়া থাকবে, কোথাও, ও মনে পড়েছে, ওই যে পৌষালি বিয়েবাড়ি গেছিলাম না, সে ছবি দিয়েছিলাম, ওই বিয়ে বাড়িতে আইব্রো করেছিলাম, হ্যাঁ তাই এখন মনে পড়লো। আর দুর্গাপুজো করেছিলাম, দুর্গাপূজার পর সেই বিয়েবাড়ি করলাম, বিয়েবাড়ির পর এই আবার যাবো তাহলে করবো। অনলে এ তো আমার ডিস্টার্ব করছে না কিছু, আমিও করি না। হ্যাঁ করলে দেখতে ভালোই লাগে, আমি বেরোই না, শুধুমাত্র কী করবো 30 টাকা খরচা করে সে 30 টাকাটা রেখে দিই। সে যাকে অনেক কথাই বলে দিলাম, দিদির বাড়ি যাচ্ছি, সেখানে দেখা হবে।